পশ্চিমাদের তাড়িয়ে আজ 55 বছর ধরে বিজয়, তুমি প্রতি বছর আসছো আমার ঘরে। আলোকসজ্জা, বাজি বাজনা, নাচে গানে ভর করে বছরের পর বছর আসো তুমি শিশুর মন আলো করে। ঈষৎ শীতের আগমনী বার্তা বাজিছে তব মনে, শিউলি সুবাসিত বেদি যেন বাজিছে সারাক্ষণে। হে বরেণ্য, তুমি আসো বারবার আমার নতুন ঘরে। তবে কেন তব বার্তা পেয়ে মম চক্ষু দিয়ে অশ্রু ঝরে? মনে পড়ে আজ এক অনাথ শিশুর অগ্নিভরা হাসি, সুরে সুরে বলেছিল একবার বিদায় দিয়ে মা ঘুরে আসি। কমরেড দীনেশ বাদল বিনয়, ওরা আজও কথা কয়, স্বাধীনতা প্রেমীরা কেন এখনো স্বাধীনতার ডাক দেয়? নিষ্প্রাণ গাড়ি, প্রাণ ভর্তি বগি নিয়ে ছুটছে দিবারাত্র, এক মুঠো ভাতের জন্য কেন ভিখারি ভিজায় পাত্র? কন্ট্রোলের অগ্রভাগে দাঁড়িয়ে কেন আজ সমাজপতির দল রক্তচক্ষু রাঙিয়ে নিচ্ছে কেড়ে গরিবের হক সকল? বিজয়, তোমায় বরণ করে আজ পেলাম আমি কি? এখনো তো সেই পরাধীনতার শিকল পরে আছি। 55 বছর ধরে তুমি আসো বারবার সদা সর্বদাই, বরণ করছে বরণীয়গণ, গরিবের কি আসে যায়? স্বল্প বেতনের চাকরি যারা, বেতনটুকুই সম্বল, মাস শেষে মনিবের কাছে ফেলছে চোখের জল। নারী মোদের মাতৃজাতি, আজ তারই সন্তান হয়ে নারীর ইজ্জত লুণ্ঠন করে অসহায়ত্বের সুযোগ নিয়ে। 60 বছরের বৃদ্ধ শিক্ষক অবসরে জীবন যে টেবিল থেকে টেবিলে ঘুরছে পেনশনের ফাইল নিয়ে। অসহায় এক বধূ ফেলছে চোখের জল, ঘুষের টাকা না দিতে পারলে তার পরিচয় নকল। হে বিজয়, 55 বছর ধরে তুমি দিয়েছো আমায় কি? অবহেলা, দারিদ্রতা, লাঞ্ছনা, ক্ষুধা, কিছুই তো হারায়নি।